এক ছিল শান্তিপূর্ণ গ্রাম, নাম তার সুধারামপুর। গাছপালা ঘেরা, নদী বয়ে যায় মাঝখান দিয়ে। সকালে সূর্য উঠতেই হাসির আওয়াজে গমগম করত গ্রামটা। গ্রামের সব মানুষ জানত, সূর্য ডুবার সাথে সাথেই বদলে যায় এই গ্রাম। সুধারামপুর তখন ভূতেরপুরে রূপ নেয়। তিন পুরনো তালগাছের কাছে রাত নামলে দেখা যায় এক সাদা শাড়ি পরা মহিলা। কারো চোখে পড়লে সে অজ্ঞান হয়ে যায়।
এতদিন ধরে এই ভূতটা আছে? কেউ কি ওর নাম জানে?
শোনা যায় তার নাম ছিল কিরণমালা। অনেক বছর আগে এই গ্রামেই বাস করত সে। এক নিষ্ঠুর জমিদারের হাতে প্রাণ হারিয়েছিল। রিয়া আর রবি ঠিক করে সত্যিটা জানতেই হবে। তারা রাতে ঘর থেকে বের হয়, গলায় গলায় ঝোলায় লণ্ঠন আর মোবাইল। এরপর কি হলো জানতে হলে আমাদের চ্যানেলে ফুল ভিডিও দেওয়া আছে, আপনারা গিয়ে দেখতে পারেন।